আল্লাহ পাক সামনে রয়েছেন, দুই পায়ের মধ্যস্থল থেকে কথা বলছেন। তিন বছর কেটে গেল রুকুই, তারপর রুকু থেকে উঠেছেন, আবার কয়েক মাস কেটে গেল, সামি আল্লাহু লিমান হামিদা বলে রব্বানা লাকাল হামদ। আবার যখন আল্লাহ একটু সরে জায়গা দিয়েছেন, ও আল্লাহ তোমার কদমখানা কত সুন্দর, ওইখানে ঝুঁকতে ইচ্ছে করে, সেজদায় পড়ে গিয়ে আরো ছয় বছর কাটিয়ে দিলেন। ওই সেজদায় আর কিয়ামে বারো বছর কেটে গেল। যখন প্রচন্ড খিদা লেগেছে, তেষ্টা লেগেছে, আল্লাহকে বলে, আল্লাহ আমি একটু পানি পান করে আসি, আবার আমি তোমার সামনে দাঁড়াবো। পানি পান করতে গিয়ে নদীর ধারে যখন দুটো হাত দিয়ে পানি দিয়েছে, ওই একটা আপেলের ফল হাতের মধ্যে এসে গেছে। আপেল ফলটা দেখে লোভ সামলাতে না পেরে এক কামড় কামড়ে নিয়েছেন। শুষ্ক গলা ছিল, আর দাঁতের মাধ্যম থেকে সঙ্গে সঙ্গে আপেলের রস গলায় চলে গেছে। চিন্তা করলেন, আমি কার ফল এত জিজ্ঞাসা করলাম না, কেমন করে ফল পান করে এ ফলের রস পান করে আমি আবার নামাজে দাঁড়াবো রে। না না না, যে জবানে আছে লেগে হারাম মালের রস, সেই জবানের নামাজ মানে লাভের জায়গায় লস। না না না, এ নামাজ আমি পড়ব না। উনি চলে যাচ্ছেন আপেল ফলের মালিকের সন্ধানে। নদীর উল্টো দিকের স্রোত বইতে বইতে যায়। উনি দৌড়ান, কখনো ছোটেন, কখনো হাঁটেন, কখনো ছোটেন, কখনো হাঁটেন। হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে গিয়ে দেখলেন একটা আপেলের গাছ নদীতে ঝুঁকে আছে, কতগুলো আপেল ফল এই ফলটার সঙ্গে মিলে যাচ্ছে। মাঝে মধ্যে একটা করে আপেল ওই টোপ ছেড়ে ভেসে চলে যাচ্ছে। ওনার মনে হলো নিশ্চয়ই এই গাছেরই হবে রে। তাই কাল বিলম্ব না করে উনি এই বাগানে ঢোকা আঁকা বাঁকা, বাগানে ঢোকা আঁকা বাঁকা রাস্তা ধরে যায়। কিছুক্ষণ পরে একটি কুঁড়ে ঘর সে দেখতে পায়। সেই ঘরের কাছে গিয়ে মুসা জঙ্গি সেই ঘরের কাছে গিয়ে চিৎকার করে বলে, কে আছেন বাবা, একটু সেবা করতে সুযোগ দিন, না বলিয়া ফল খাইয়া আমি করিয়াছি ঋণ। একটা কামড় খেয়ে নিয়েছি, বড় অন্যায় করেছি, বাবা একটু বাইরে আসেন, আমায় কি করলে ক্ষমা হবে একটু সেই কারণটা জানিয়ে দেন। আব্দুল্লাহ সৌমাই নামক এক বৃদ্ধ ঘরের মধ্যে বসেছিল, লাঠি ধরে ধরে এসে দেখে মানুষ রূপী ফেরেশতা। কি তোমার নাম? আবু সালেহ। কোথায় বাড়ি? অমুক জায়গায়। কি জন্য এসেছ? হুজুর গো, এ ফলটা বুঝি আপনার বাগানের। হতেও পারে, তো কি হয়েছে? হুজুর একটা কামড় খেয়ে ফেলেছি, রসটা ভেতরে চলে গেছে, আমার বড় অন্যায় হয়ে গেছে, মাফ করে দেন। আব্দুল্লাহ সৌমাই বলে, বেটা পেয়েছি, জব্দ করব।
তুই এক কামড় ফল কেন খেলি? বারো বছর গুলামি কর। বারো বছর গুলামি কেটে গেল। আপেল গাছের গোড়াই গোড়াই পানি দিয়ে দিয়ে বারো বছর কাটালেন। হুজুর এইবার আমি কি ক্ষমা পেয়েছি? বলেন না। কি করতে হবে? বলে এখানে বিয়ে করতে হবে। শাদি আবাদি করব না মোর ছিল প্রতিজ্ঞা, ক্ষমার কারণ হয় যদি তা কেমনে করি অবজ্ঞা। ঠিক আছে তাই বিয়ে করব, কিন্তু হুজুর গো আমার নেই কোনো গয়না করি, নাই কোনো বাসা বাড়ি, কে আমায় কন্যা দেবে হুজুর? আব্দুল্লাহ সময় বলছে চিন্তা নাই, এখানে একটা মেয়ে আছে বাবা, যে মুখে বোবা, কানে কালা, হাতে লুলো, পায়ে খোঁড়া, চোখে অন্ধ, ওই মেয়েটার সাথে তোমার বিয়ে দেবো, রাজি আছে কিনা বলো? আবু সালেহ মুসা জঙ্গি বলছে হুজুর কানা খোঁড়া অন্ধ ল্যাংড়া সেই খোদাই গড়েছে, আর সেই তো খোদা বাসবে ভালো যে এর প্রেমে পড়েছে। আমি দেখিনি চোখে, কিন্তু যদি এই ক্ষমা পাই, এই ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে আমি ওই পঙ্গু মেয়েকেই বিয়ে করতে রাজি আছি। আর কি শর্ত? বলে বিবাহিত জীবন দু বছর এখানে কাটাতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি বলছে হুজুর বিয়ে করব, আবার দু বছর কাটাবো, ঠিক আছে তাই মেনে নেব, আপনার একটা শর্ত আছে। বলে কি? কাগজে লিখে দেন যে দু বছর কাটলে আমাকে নিশ্চয়ই ক্ষমা করবেন। বলে হ্যাঁ তাই লিখে দিলাম। এরপরে দু বছর কাটবে, মেয়ের কাছে গিয়ে বলছে বেটি রে, আমার ভাইজানেরা মেয়ে যখন বিয়ে দেবেন মেয়ের সম্মতি নেবেন, মেয়েকে জিজ্ঞাসা করবেন, ছেলের পাত্রের সব কথা বলবেন, আলোচনা করবেন। ছেলে যখন বড় হয় বাপ বন্ধুর মতো হয়ে যান, মেয়ে যখন বড় হয় মা বান্ধবীর মতো হয়ে যাও। খবরদার ভয় ভীতি তাদের অন্তরে রেখো না, হিতে বিপরীত হওয়ার ভয় থাকে, সেজন্য মেয়ের সঙ্গে আলোচনা করুন। আবু সালেহ মুসা জঙ্গি একটা যুবক, তার সাথে বিয়ে দেবে আব্দুল্লাহ সৌমাই তার মেয়েকে। মেয়েকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞেস করছে? ও মা খায়রুন নেসা লহ স্নেহের ভূষা, ধন্য হবে আজকে আমার ছিন্ন পাতার বাসা। ও মা খায়রুন নেসা লহ স্নেহের ভূষা, ধন্য হবে আজকে আমার ছিন্ন পাতার বাসা। ও মা খায়রুন নেসা। নবাব কোথায়? নবাব কোথায়? মা ফাতেমা, কোন ফাতেমা?